তুমি হয়তো জানো টাকা কতটা মূল্যবান। কেউ আবার টাকা ইনকাম করার জন্য তার পুরো জীবনটা শেষ করে দেয়। আর কিছু মানুষ এমনও হয় যারা কিছু টাকা যখনই পেয়ে যায় তখন তা ওড়ানোর জন্য ব্যস্ত হয়ে যায়। এমনও কিছু মানুষ আছে যাদের মাসিক বেতন মাত্র দশ হাজার টাকা, আর খাবার খেতে যায় ফাইভ স্টার হোটেলে। যা ইনকাম করে তার চেয়ে বেশি শৌখিনতা দেখাতে চায়। তাহলে এমন মানুষ ধনী হওয়া তো দূরের কথা, বড়লোক হওয়ার ছায়াতেও জায়গা পাবে না, কারণ তাদের চিন্তা ভাবনা গরিব। তাই প্রয়োজন ছাড়া টাকা পয়সা খরচ করো না। ফালতু কাজে তুমি যে টাকাটা খরচ করবে ওই টাকাটা জমালে এক বছর পর দেখবে তোমার অনেকগুলি টাকা জমে গিয়েছে, আর যা দিয়ে তুমি একটা ভালো উদ্যোগ নিতে পারবে। শোনো, ধনী হওয়ার জন্য সহজ উপায় হলো আর্ন, সেভ এবং ইনভেস্টমেন্ট। যদি তুমি এই তিনটে জিনিস শিখে যাও তাহলে তোমাকে কেউ ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। আমার কিছু বলার আছে তোমাকে, অন্যের দিকে না তাকিয়ে নিজের দিকে ফোকাস করো। আঙুল দুটো একটু নিজের দিকে ঘোরাও, সময়টা কিভাবে যাচ্ছে দেখতে পাবে এবং তখনই নিজের কাজের মূল্যায়ন করতে পারবে। যখন তুমি নিজের দিকে মনোযোগ দেবে তখনই দেখতে পাবে যে আসলেই সমস্যাটা নিজের মধ্যেই রয়েছে। তুমি প্রচন্ডভাবে ইনডিসিপ্লিনড, সময়কে সাংঘাতিকভাবে অপব্যয় করছো, সময়ের সঠিক ব্যবহার করছো না, সময়কে ব্যবহার করার ব্যাপারে প্রচন্ডভাবে উদাসীন, ফলে উল্লেখযোগ্য কোনো প্রোডাক্টিভিটি নেই। তুমি শুধু খাচ্ছ, যদি কিছু জমানো টাকা থেকে থাকে তাহলে সেটা খরচ করছো, কিন্তু তুমি সমাজের মূল্য সংযোজন করছো না, ফলে সমাজ তোমাকে কোনো পেমেন্ট করছে না, সময় তোমাকে পেমেন্ট করছে না। যদি কিছু জমানো টাকা থাকে সেটা খরচ করছো, কিন্তু সমাজে মূল্য সংযোজন করছো না, ফলে সমাজ তোমাকে কোনো পেমেন্ট করছে না, সময় তোমাকে পেমেন্ট করছে না, জীবন তোমাকে পেমেন্ট করছে না। আসলে এই পেমেন্ট কি? তুমি যে ভ্যালু অ্যাড করবে সোসাইটিতে, তার পরিবর্তে সোসাইটি তোমাকে পেমেন্ট করবে। মানুষের জীবনে যে ভ্যালু অ্যাড করবে সেই ভ্যালু অ্যাডিশনের কারণেই তারা তোমাকে পেমেন্ট করবে। ফলে যদি প্রচন্ড বিশৃঙ্খল হও, তুমি যদি বিশেষ কোনো কাজ না করো তাহলে আপনাকে পেমেন্ট করবে কেন? কিসের বিনিময়ে করবে? সুতরাং একথা স্পষ্ট, যারা প্রচন্ড বিশৃঙ্খল তারা জীবনে কিছু করতে পারে না। সফলতা তো সহজলভ্য কোনো বিষয় না। আমি অবাক হই যখন দেখি অনেক বাচ্চারা বা অনেক বয়স্করাও আছেন ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখছে তো দেখছেই, সারাক্ষণ তুমি এন্টারটেনমেন্ট দিয়ে কি করবে? What is the purpose of that entertainment that you are getting in every moment of your life? Nothing. যদি কোনো কাজ খুব প্রয়োজন মনে হয় তবে তার পেছনে সময় ব্যয় করো, সেটা তোমাকে রিওয়ার্ড দেবে। একটা কথা মনে রাখবে, যদি তুমি বিশৃঙ্খল ভাবে কোনো কিছু করতে থাকো, একটা কাজের মধ্যে অসংখ্য কাজ করতে থাকো, একটা চিন্তার মধ্যে অসংখ্য চিন্তা ঢুকিয়ে দাও, যদি প্রচন্ড ভাবে মাল্টিটাস্কার হও, যদি সময়ের অপচয় করো, যদি প্রচন্ড ইনডিসিপ্লিনড হও, তাহলে তোমার জীবন বিফলে চলে যাবে। কারোর ক্ষমতা নেই সফল করার। আমি সবার মধ্যে সফলতাকে দেখতে চাই। তাই যে যেই অবস্থাতেই থাকো না কেন, সময় নষ্ট না করে কিছু একটা শেখার জন্য এক্ষুনি কাজে লেগে পড়ো। আর এমন মেনে চলতে চাইলে এক্ষুনি কমেন্টে লেখো আমি এসব মেনে চলবই।